জয় নিতাই, জয় রাধে। নমস্কার, আজকে একটি হরেকৃষ্ণ হরিনাম সংকীর্তনের স্বরলিপি শেয়ার করব। ভীষণই অসাধারণ একটি সুর, আশা করি অনেকে এটা শুনেও থাকবেন, আর যারা শোনেননি বা এমনি নর্মাল শুনতে চান তাদের জন্য আমি শুধুমাত্র কীর্তনটি গেয়ে একটি ভিডিও বানিয়েছি, সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেবো, আর আপনারা অনেকে হয়তো শুনে থাকবেন। তো শুরু করব। প্রথম তিনটে সুর রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় করে আমি দেখিয়ে দেবো। তার আগে টোটাল কীর্তনটা আমি একবার করে গেয়ে দেবো যাতে আপনাদের সুবিধা হয়। আর কোথায় কোথায় চড়া, কোমল, খাদ, শুদ্ধ সব বলে দেব, লিখেও দেব, আশা করি কোনো অসুবিধা হবে না। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে যে কোনো গানের ভিডিও আপনাদের ফোনে পৌঁছে যায়। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যাদের যে কোনো গানের রিকোয়েস্ট থাকলে আপনারা বারবার করে কমেন্টে জানাবেন যাতে আমি সেগুলো পোস্ট করতে পারি। আর যারা আমার কাছে পার্সোনালি গান শিখতে চান লাইভে, অনলাইনে, তারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, সেখানেও কিন্তু আমি শেখানোর ব্যবস্থা করেছি। শুরু করছি। বি ফ্ল্যাট স্কেলে গান করি, আপনাদের যার যেটা স্কেল সেটাতেই করবেন। শুরু করছি। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই গেল প্রথম সুর। দেখুন গা থেকে শুরু হচ্ছে, যখনই কোমল হবে বলে দেব। হরে গা পা হরে গা পা কৃষ্ণ পা সা নি সা নি কৃষ্ণ পা সা নি সা নি কৃষ্ণ হরে ধাপা কৃষ্ণ গা খাদের সা গা রে কৃষ্ণ। তারপর খাদের নি শুদ্ধ কৃষ্ণ নি রে কৃষ্ণ করিমা হরে পা করিমা পা করিমা হরে হরে পা করিমা পা করিমা হরে খাদের নিসা হলো। আরেকবার দেখাই। হরে গা পা কৃষ্ণ পা সা নি সা নি হরে ধাপা কৃষ্ণ গা সা গা রে কৃষ্ণ নি রে কৃষ্ণ করিমা হরে পা করিমা পা করিমা হরে খাদের নিসা। একইভাবে হরে রাম হরে গা পা রাম পা সা নি সা নি পা সা নি সা নি রাম হরে ধাপা রাম গা সা গা রে গা সা গা রে রাম রাম নি রে রাম করিমা হরে পা করিমা পা করিমা হরে নিসা গেল। এবার সেকেন্ড সুর, এটাকেই যখন কীর্তন আকারে করা হবে, বারবার করে গাওয়া হবে, আমি দেখাচ্ছি একবার করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 পা কৃষ্ণ পা করিমা পা করিমা ধা হরে পা কৃষ্ণ কৃষ্ণ পা নো করিমা পা করিমা ধা হরে পা করিমা রে হরে পা করিমা রে হরে কৃষ্ণ গা।
একবার দেখাই, হরে গা কৃষ্ণ পা করিমা পা করিমা ধা হরে কৃষ্ণ পা করিমা পা করিমা ধা কৃষ্ণ পা করিমা পা করিমা ধা কৃষ্ণ হরে পা করিমা রে হরে পা করিমা রে কৃষ্ণ গা। তারপর কৃষ্ণ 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 ধা কৃষ্ণ ধা পা নো পানি ধানি কৃষ্ণ ধা পানি ধানি হরে পা করিমা হরে পা। আরেকবার দেখাই, হরে পা কৃষ্ণ হরে কৃষ্ণ পা পা করিমা পা করিমা ধা হরে পা করিমা রে হরে পা কৃষ্ণ পা করিমা পা করিমা ধা হরে পা করিমা রে কৃষ্ণ গা কৃষ্ণ ধা কৃষ্ণ ধা পানি ধানি হরে পা করিমা হরে পা। এবার হরে রাম, হরে পা রাম পা করিমা পা করিমা ধা রাম পা করিমা পা করিমা ধা হরে পা করিমা রে হর রাম গা। ঠিক আছে, হরে রাম হরে রাম, তারপর রাম ধা রাম ধা পানি ধানি রাম হরে পা করিমা হরে পা। গেল। এবার লাস্ট সুর চড়ার দিকে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। দেখুন, সা সা হরে কৃষ্ণ সা সা হরে নিধানি কৃষ্ণ নি, খা চড়ার শুদ্ধ রে আসা, কৃষ্ণ নি রে সা কৃষ্ণ রে চড়ার কৃষ্ণ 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 রে গরে সানি কৃষ্ণ রে কৃষ্ণ গারে সানি গারে সানি হরে পা করিমা হরে পা। আরেকবার দেখাই, হরে কৃষ্ণ সা সা হরে নিধানি কৃষ্ণ নি রে সা কৃষ্ণ রে কৃষ্ণ গারে সানি গা রে সানি হরে পা করিমা হরে। একইভাবে হরে রাম হরে রাম হরে রাম সা সা হরে নিধানি রাম নি চড়ার রে সা রাম রে রাম গা রে সানি চড়ার শুদ্ধ গা আর রে রাম হরে পা করিমা হরে পা। আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। একইভাবে হরে রাম হরে রাম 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 হরে হরে। খুবই অসাধারণ একটি সুর, আপনারা প্রত্যেকেই করবেন। আমার তো ভীষণই প্রিয় সুরের মধ্যে একটি। আর আমাকে আরও অনেকে ভোগারতির সুরে হরিনাম দেওয়ার জন্য বলেছেন। এই ভোগারতির সুরটা আশা করছি আমি আগেও দিয়েছি, তবে আমি আরও একবার ভালোভাবে দিয়ে দেব, কারণ ওই সুরটাও খুবই মানুষের প্রয়োজনীয় আর খুবই ভালো লাগে। আপনাদের যার যেটা রিকোয়েস্ট আপনারা কমেন্ট বক্সে বারবার করে লিখবেন, তাহলে আমার চোখে তাড়াতাড়ি পড়বে আর আমি সেটা দিতে পারবো। আর যারা যারা আমাকে ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে চান, স্ক্রিনে দেওয়া লিঙ্কে গিয়ে বা সার্চ করে আমাকে অবশ্যই ফলো করতে পারেন। ধন্যবাদ।